এ শাহরিয়ার ভাই, এ কি? আল্লাহ, আল্লাহ রক্ষা করো আল্লাহ। বাচ্চা আছে একটা, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি।
কাপ্তাই হ্রদের কাট্টলী বিলে ঝড়ে নৌকাডুবির ঘটনা ঘটেছে। তবে চরম বিপদের মুখ থেকেও প্রাণে রক্ষা পেয়েছেন শিশুসহ সবাই। নদীর মাঝখানে দুর্ঘটনা আর তারপর নাটকীয়ভাবে প্রত্যক্ষদর্শীর চিৎকারে তাদের অন্য একটি নৌকার মাধ্যমে উদ্ধার করা হয়। ভিডিওতে দেখা যায় একজন প্রত্যক্ষদর্শী তাদের মোবাইল ফোনে নৌকাডুবির ঘটনাটি বুঝতে পেরে আগে থেকেই বলতে শোনা যায়, ভাই নৌকা তো ডুবে যাচ্ছে, ভাই নৌকা তো ডুবে যাচ্ছে। একথা বলার পরেই নৌকাটি ডুবতে শুরু করে।
বাঁচাও আল্লাহ। ভাই তাড়াতাড়ি যান শাহরিয়ার ভাই।
তখন নৌকাতে থাকা মাঝিও তাদের উদ্ধার করতে ইশারা করলে সাথে সাথেই অন্য একটি নৌকা গিয়ে নাটকীয়ভাবে তাদের উদ্ধার করে। তবে আল্লাহর অশেষ রহমতে শিশুসহ সবাইকেই জীবিত উদ্ধার করা হয়। এ সময় ভিডিওতে বলতে শোনা যায়, আমরা যদি না থাকতাম তাহলে হয়তো তাদের বাঁচানো যেত না।
ভাই আল্লাহ বাঁচাইছে, আমরা যদি এখানে ওয়াচ টাওয়ারে না আসতাম আজকে এই লোক তিনটা এখানে মানে বাঁচা কষ্ট হয়ে যেত। যে ঢেউ, সাঁতার জানলে কি হবে দেখেন জাস্ট অবস্থা।
বাঁচতে পারবে না।